রমজানের আগমনে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক আনন্দিত হতেন। সাহাবীদের উদ্দেশ্যে এভাবেই ঘোষণা দিতেন, তোমাদের বরকতময় রমজান মাস এসেছে। এ মাসে রোজা রাখা আল্লাহ তোমাদের জন্য ফরজ করে দিয়েছেন। এ মাসে আসমানের দরজাগুলো সব খুলে দেওয়া হয় এবং বন্ধ করে দেওয়া হয় সব জাহান্নামের দরজা। এ মাসে বিদ্রোহী শয়তানগুলোকে বন্দী করা হয়। এ মাসে একটি রাত আছে যা হাজার মাসের চেয়ে উত্তম।
যে ব্যক্তি এ রাতের কল্যাণ থেকে বঞ্চিত হল, সে অবশ্য অবশ্যই প্রত্যেক কল্যাণ থেকেই বঞ্চিত রইল।
যে ব্যক্তি এই রাতের কল্যাণ থেকে বঞ্চিত হলো, সে প্রত্যেক কল্যাণ থেকে বঞ্চিত রইল। রমজান মাসে প্রত্যেক মুসলমান আল্লাহর কাছে দোয়া করে এবং তা কবুল হয়ে যায়। যে ব্যক্তি রমজান মাসের একটি নফল আদায় করল, সে যেন অন্য মাসের একটি ফরজ আদায় করল। আর রমজানে যে ব্যক্তি একটি ফরজ আদায় করলো, সে যেন অন্য মাসের 70টি ফরজ আদায় করলো। আল্লাহ এই রমজান মাসে আমাদের দোয়া কবুল করুন এবং আমাদের ক্ষমা করুন, আমিন। আশা করি আমাদের আলোর পথ চ্যানেলটি ইসলামিক সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। ইসলামিক ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। নেক্সট ভিডিও দেখার জন্য কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।